আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, শীতের শুভেচ্ছা সবাইকে। আমি এখন পদ্মা সেতুর পথে একটি বাসে আছি। ভ্রমণের শুরুটা একটু বিরক্তিকর হলেও এর পরের অভিজ্ঞতাটা ছিল দারুণ। চলুন পুরো জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। বাসে উঠে অনেকক্ষণ ধরে বসে আছি, সিটগুলো পূর্ণ হয়ে গেছে, এমনকি অনেক যাত্রী দাঁড়িয়েও আছেন, কিন্তু তবুও বাসের হেল্পার একের পর এক যাত্রী ডাকছেন। বাইরে দাঁড়িয়ে চিৎকার করে যাত্রী ওঠানোর সেই বিরক্তিকর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি আজ। শীতের সকাল হলেও এই ভিড়ে যেন সব কিছুই ক্লান্তিকর মনে হচ্ছিল। বাসটা ছাড়বে শীঘ্রই, আমরা অপেক্ষা করতেছি, কিন্তু তারপর হেল্পার বাসে যাত্রী ডেকেই যাচ্ছিল, ডেকেই যাচ্ছিল। তো তাদের যাত্রী উঠানোর পালা আসলে কখন শেষ হবে আমরা বুঝতে পারতেছি না। আমরা সেজন্য বসে বসে অপেক্ষা করছি। এদিকে বাসের সবগুলো সিট পূর্ণ হয়ে গেছে, অনেক মানুষ দাঁড়িয়েও আছে। বন্ধুরা, বাস ছাড়তে ছাড়তে আপনাদের সাথে একটা ধাঁধা শেয়ার করি। আপনারা যারা যারা উত্তর জানেন কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, ধাঁধাটা হচ্ছে, দুই হাত আছে তার, আরও আছে মুখ, পা ছাড়াও জিনিসটার মনে বড় সুখ। অবশেষে আমাদের বাস চলা শুরু করলো। ভিড় ঠেলে যখন বাস চলতে শুরু করলো তখন মনে হলো যাত্রা প্রকৃত শুরু হলো। জানালার পাশের সিটে বসে শীতের ঠান্ডা হাওয়া গায়ে লাগছিল। তো বন্ধুরা, আমরা টোল প্লাজা অতিক্রম করব এখন। আমাদের টোল প্লাজা অতিক্রম হয়ে গেছে, এখন আমরা পদ্মা সেতুর উপরে উঠবো অতি শীঘ্রই। আমাদের এই সেতু সম্পর্কে আপনাদেরকে আমি অল্প কিছু তথ্য দিয়ে রাখি। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা সংযুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। এই দিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসাবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে 4 লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান 150.12 মিটার, যা ফুট হিসাবে 492.5 ফুট এবং চওড়ায় 22.5 মিটার, যা ফুট হিসাবে 74 ফুট। সেতুটির মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, যা মাইলের হিসাবে 3.82 মাইল। পদ্মা সেতুটি হল মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরায় অবস্থিত। তো বন্ধুরা, সেতুর মাঝামাঝি এসে ঠান্ডা আর বাতাস এতটাই বাড়লো যে ভিডিও আর করার সম্ভব হলো না, বাধ্য হয়ে ক্যামেরা বন্ধ করতে হলো। এই মুহূর্তগুলো মিস করলাম না ঠিকই, কিন্তু ভ্রমণের আনন্দটা এখনো টের পাচ্ছি। শীতের সকালে পদ্মা সেতু দিয়ে যাওয়া সত্যি এক অনন্য অভিজ্ঞতা। সেতুর শেষ প্রান্তে এসে বাসের গতিও ধীর হলো। এখানেই এই ভ্রমণের ভিডিও শেষ করছি। আশা করি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগেছে। এমন আরো সুন্দর মুহূর্ত দেখতে চাইলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর অবশ্যই আমাদের পেজ বা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মতো। সালামু আলাইকুম।
I'm a nigga with an attitude, thanks.